ভুটান পাহাড় এবং জয়গাঁতে লাগাতার বৃষ্টির কারণে বন্যা পরিস্থিতি। জয়গাঁতে স্থানীয় বাসিন্দাদের ঘরে জল ঢুকে যাওয়ায় বিপদে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। ভুটান পাহাড়ে লাগাতার বৃষ্টি ও এলাকায় বৃষ্টির ফলে বন্যা পরিস্থিতির উদ্ভব হয়েছে ভুটান সীমান্ত জয়গাঁতে। ইতিমধ্যে জয়গাঁ এক গ্রাম পঞ্চায়েতের রায়গাঁও, মোংলাবাড়ি, বৈরবাড়ি, খাড়খোলা সহ বিভিন্ন এলাকায় বাসিন্দাদের ঘরে জল প্রবেশ করেছে। রায়গাঁও, মোংলাবাড়ি সহ বিভিন্ন এলাকায় ভুটান পাহাড় থেকে কাদামাটি পলি এসে বাসিন্দাদের ঘরে প্রবেশ করেছে। ভুটান পাহাড় থেকে নেমে এসে যোগীখোলা, খারখোলা সহ বিভিন্ন নদী ও ঝোড়ার জল বৃদ্ধি পেয়েছে এবং বিপদ সীমার ওপর দিয়ে বইছে। প্রশাসনের পক্ষ থেকে জয়গাঁ স্টেট প্ল্যান প্রাথমিক বিদ্যালয়ে ফ্লাড সেন্টার খোলা হয়েছে। সেখানে আশ্রয় নিয়েছে বন্যা কবলিত প্রায় পঁয়ত্রিশটি পরিবার। এদিন দেবিকা দর্জি নামে এক স্থানীয় বাসিন্দা জানিয়েছেন, ভোর চারটায় আমাদের ঘরে জল ঢুকে গেছে, সারা রাত জেগে থাকতে হয়েছে। পঞ্চায়েতের প্রধান এবং সদস্যরা সকালে এসে পরিস্থিতি দেখেছেন, অনেকের ঘরেই জল ঢুকেছে, পাহাড় থেকে বালি, পাথর সহ অনেক কিছু এসেছে। তিনি আরও জানান, প্রায় কুড়ি থেকে পঁচিশটি বাড়িতে জল ঢুকেছে।
घर रहेछ यो घरहरू छैन।
यो उतापट्टिबाट अलिकति झार लगाउँदै ल्याएन कान्छी नानी त्यो पानीहरू।
अँ ल ल ल ल हुन्छ। यो भएछ नि भनेपछि आज जसरी पनि बन्दोबस्त गर्नुपर्ने रहेछ तपाईँहरूको, नत्र साह्रो बेलुका बस्नु सा सक्नु नसक्नु हुने रहेछ। घरमा कतिजना सदस्य हुनुहुन्छ तपाईँहरू?
हामी तिनजना मात्रै छौँ। अहिले निस्केर गएको छ यो बाटो।
কেন ঘরে কি হয়েছে আপনাদের?
আমাদের ঘরে জল ঢুকছে চারটার সময়, আমরা ঘুমাইতে পারি নাই। আমাদের সবাই মেম্বার প্রধান সবাই সকালে যায় দেখছে বাড়িতে। আমরা সবাই এদিকে স্কুল ঘরে আইসা বসছি এখন।
কি অনেকের ঘরে জল জল ঢুকে গেছে গা?
হ্যাঁ, অনেক ঘরে জল ঢুকছে,
এই জলটা কোত্থেকে আসে? ভুটান পাহাড় থেকে নাকি?
পাহাড় থেকে আসতেছে
আচ্ছা, শুধু জল না কাদামাটিও?
জল, আসতেছে বালু, এই যে পাথরগুলা সব আসতেছে,
সবার ঘরে ঢু- ঢুকে গেছে নাকি সব?
সবার ঘরে ঢুকছে।
আ- আপনার নাম?
কালকে এজনটা আসছিল, কালকে আমাদের বাড়িতে ঢুকে নাই, আজকে তো ঢুকছে।
তো কত বাড়ি হবে এরকম তো?
হবে কয়টা বাড়ি? কতটা ঘর বিশ পঁচিশটা।
বিশ পঁচিশটো। আচ্ছা, আপনার নাম?
আমার নাম দেবিকা দর্জি।